বালুরঘাট পৌরসভা এলাকায় আজ থেকে শুরু হলো ফুটপাত দখলমুক্ত কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দেওয়ার পর গত 2রা জুলাই বালুরঘাট পৌরসভার একটি বৈঠক করে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় 10 তারিখ পর্যন্ত বালুরঘাটের দোকানদারদের জানিয়ে দেওয়া হবে যে দোকানের সামনে যে সমস্ত সামগ্রী দোকানদাররা রেখেছে এবং যেসব এলাকা ছাউনি দিয়ে ফুটপাত দখল করেছে তা মুক্ত করতে হবে। এ বিষয়ে 10 তারিখ পর্যন্ত লাগাতার প্রচার এবং সার্ভে করা হয় বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে। 10 তারিখ সময়সীমা পার হওয়ার পর আজ 11 তারিখ বালুরঘাট শহরের ফুটপাত দখলমুক্ত করতে নামে বালুরঘাট পৌরসভা। এদিন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র ও অন্যান্য পৌর আধিকারিক এবং বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজাসহ বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে শহরের ফুটপাত দখলমুক্ত করা হয়। বেশ কিছু দোকানের টিনের ছাউনি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। পাশাপাশি দোকানদারদের যে সমস্ত সামগ্রী দোকানের বাইরে ছিল তা দোকানের ভেতর ঢুকিয়ে দেওয়া হয়। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, 10 তারিখ পর্যন্ত সময়সীমা দিয়ে সতর্কতামূলক প্রচার করা হয়েছিল। সময়সীমা পার হওয়ার পর এদিন ফুটপাত দখলমুক্ত করার কাজে নেমে বালুরঘাট পৌরসভা।
আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি পরিষ্কারই বলে দিয়েছেন যে যে যেখানে দোকান করছেন এবং ফুটপাত দখল করে যদি কেউ ব্যবসা করে থাকেন তাদের জন্য বিকল্প ব্যবস্থার চিন্তা ভাবনা জেলা প্রশাসনগতভাবে আমরা করছি। তো 24 তারিখ এবং 27 তারিখে মিটিং এর পর আমরা 2 তারিখে জেলা প্রশাসনগতভাবে মিটিং করেছি। সেখানে সমস্ত ধরনের যারা ডিপার্টমেন্টাল ছিলেন আধিকারিক তাদেরকে নিয়ে এবং ব্যবসায়ী সমিতির যারা আধিকারিক ছিলেন, চেম্বার অফ কমার্সের যারা আধিকারিক ছিলেন তাদেরকে নিয়ে আমরা মিটিং করার পর সিদ্ধান্ত নিয়েছি যে ফুটপাত পুরো ফাঁকা রাখতে হবে, সাধারণ মানুষ ফুটপাত দিয়ে যাতায়াত করবে, সেখানে যেন কারো সাধারণ মানুষের যাতায়াত করতে কোনো অবস্ট্রাকেল না হয়, কোনো বাধা না হয়। সেটা আমরা 10 তারিখ পর্যন্ত টাইম আমাদের দিয়ে দেওয়া ছিল। 10 তারিখ পার হয়ে গেছে, আজকে আমাদের অভিযান চলছেন এবং এই অভিযানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর ব্যবসায়ী তারা কিন্তু নিজেদের মতো করে ব্যবসা তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানই করছেন। কয়েকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের এক্সটেনশনটা বাইরে রেখেছেন, সেগুলোকে আমরা ভেঙে দিচ্ছি। এটা দেখা যাচ্ছে যে ওনারা হয়তো কাজ করতে শুরু করেছেন, কিন্তু ঘটনা হচ্ছে কাজটা যেহেতু শুরু করেছেন তাদেরকে আজকে 4টা অবধি তাদেরকে টাইম দেওয়া হলো, কালকের মধ্যে তাদেরকে সেটাকে ক্লিয়ার করে দিতে হবে। এখানে তো বিষয় নেই যে এই ব্যাপারটা হচ্ছে সহযোগিতা। আমরা যেমন উনাদেরকে সহযোগিতা করব, উনারাও আমাদেরকে সহযোগিতা করবে, তবেই সাধারণ মানুষের সুবিধা হবে।